বৈধ নাগরিকদের অবৈধ নাগরিক ঘোষণা করে, তাহলে বাংলা কিন্তু বসে থাকবে না। এই বাংলা থেকে আন্দোলন শুরু হবে। যেমন নেপালের রাজপ্রাসাদ পুড়েছে, আমরা বাংলা ঘোষণা করে দিচ্ছি ওই নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপি যারা করে। এবং ভয়ঙ্করভাবে আমরা এটা নিয়ে খুব ওই জন্য আমরা বিভিন্ন জায়গাতে ওয়ার্কশপ করছি। আমরা দক্ষিণ চব্বিশ জেলাতে ইতিমধ্যে দুটো জায়গায় ওয়ার্কশপ করেছি। আমরা হচ্ছে বারুইপুরেও করছি, বারুইপুরে মানুষজনের বসেছি। আমরা বিভিন্ন অঞ্চলে মানুষের সচেতন করার চেষ্টা করছি যে SIR নামে মানুষকে ভাঁওতা দেওয়া হচ্ছে এবং বহু মানুষকে পরিকল্পনা করে নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমার বিজেপিকে জেতানোর জন্য স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে সে কাজ করছে এবং এখানে বিজেপিকে জেতানোর জন্য SIR করা হচ্ছে। এইটা আমরা বাংলার মানুষ রোখার চেষ্টা করব এবং তার আগে একটা বড় বৃহত্তর আন্দোলন করার চেষ্টা করছি যাতে করে SIR পশ্চিমবঙ্গের বাতিল হয়।
অনুপ্রবেশকারী ধরা তো নির্বাচন কমিশনের কাজ নয়, তিনি কেন SIR করতে চাইছেন?
দেখুন, এরা যে অনুপ্রবেশকারী করে বারবার আওয়াজ তুলছে, আমরা যে এই অনুপ্রবেশকারীটা আমরা বিভিন্ন সময় দেখেছি, আমাদের কিছু না আগে সভা তো হচ্ছিল, আপনারা নিশ্চয় শুনেছেন, সেখানে দাদা তো ছোটো দেখাচ্ছিলেন যে ওই আন্দোলন পত্রিকা তার সম্পাদকীয় কলমে সতেরোই সেপ্টেম্বরে কী বলেছেন। তারা দেখেছে যে অনুপ্রবেশ করে আসলে মানুষ কাজের তাগিদে দেখা দেখানোর জন্য বা বিভিন্নভাবে পাসপোর্ট নিয়ে বাংলা ভাষায় ঢুকেছে। না, আজকের সময়, এই সময়ে যেখানে স্যাটেলাইটের যুগে একটা মাছি যদি কোথাও উড়ে যায় তাহলে স্যাটেলাইট ধরা পড়ে। একটা বল, প্লাস্টিকের বল দেখে ছুঁড়ে এপার থেকে ওপারে বর্ডারে যদি ছুঁড়ে মারে, সে প্লাস্টিক বলও ডাটা ধরা পড়ে। তাহলে বিএসএফ যেখানে এত সক্রিয়, না স্বরাষ্ট্রমন্ত্রী যেখানে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে, হিন্দু রাষ্ট্রমন্ত্রী, হিন্দু রাষ্ট্রের খতরা যারা বলছে তারা সজাগ, তারা বলছে যে হিন্দু খতরা মে হয়। তো তারা সেই জন্য যখন চোদ্দো সালে ক্ষমতা এসছে তখন থেকে এ পর্যন্ত তারা বর্ডারে সিকিউরিটি বাড়িয়েছে। আগে ছিল বর্ডার সিকিউরিটিতে যেখানে বর্ডারগুলো সেখানে গার্ড ছিল, এখন তো পঞ্চাশ কিলোমিটার বাড়িয়েছে, পঞ্চাশ কিলোমিটার বর্ডার সিকিউরিটি বিএসএফ বাড়িয়েছে। তাহলে কী করে ঢুকছে কীভাবে অনুপ্রবেশকারী? আসলে এই অনুপ্রবেশকারীর নাম করে আমাদের জনগণকে, সাধারণ মানুষকে ভুল বোঝানো হচ্ছে। আর আর ভয়াবহ সন্ত্রাস বেকারদের মধ্যে ওদের বলছে যে অনুপ্রবেশকারীরা প্রবেশ করে এখানে ভারতবর্ষের সমস্ত সব আমাদের খাওয়ার খাদ্য কেড়ে নিচ্ছে, অন্ন কেড়ে নিচ্ছে। আমি এখানে বলছি, পশ্চিমবঙ্গে কতজন অনুপ্রবেশকারী, তারা কোন কোন দপ্তরে তারা অংশ চাকরি করছে বা কি কি কাজে যুক্ত আছে তারা প্রকাশ করুক, বা বিভিন্ন রকম যে কাজ কারখানা কলকারখানাগুলো আছে তারা সার্ভে করে দেখাক যে কতজন অনুপ্রবেশকারী। এই জন্য যদি আজকে বলি যে কলকাতা বিভিন্ন রকম বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, সেই বিল্ডিংয়েতে কতজন অনুপ্রবেশকারী আছে, না ভারতবর্ষের মানুষ কাজ করছে, না কারা নিয়ে আসছে।
আমাদের কাছে আর আমরা যেটা ভালো স্পষ্টভাবে বলি, যারা আজকের এমন একটা ভাগ হয়ে গেছে ডিফারেন্সের মানুষগত যা ধর্মগত কারণে কোনো জায়গায় কাজে যাওয়ার জন্য কোনো প্রমোটার যদি মুসলিম নাম শোনে, হিন্দু যদি প্রমোটার হয় তাহলে মুসলিম নাম শুনে প্রমোট নিতে চায় না কোনো কলকারখানায়। তাহলে যদি শোনে যে মুসলমানরা মুসলমান, এই শ্রেণী মুসলমান, তাহলে তাকে না হয় না। তাহলে কি করে এখানে বলছে অনুপ্রবেশকারী, ওরা পরিষ্কার বলছে মুসলমানরা কীভাবে বলছে, এবার পুরো দেখাক না, ওরা সার্ভে করুক না। বিজেপি আরএসএস তো বহু তার তার অনেক কিছু ইয়ে আছে, সরঞ্জাম আছে, তারা সেখানে সার্ভে কত পার্সেন্ট কত শতাংশ মানুষ অনুপ্রবেশকারী আছে একটা পরিষ্কার করে দেখাক তারা। যদি হিম্মত থাকে, যদি সাহস থাকে, তাহলে যদি বিএসপি আরএসএস এবং ওই শুভেন্দু অধিকারী, আমি সুকান্ত মজুমদার নাম করে বলছি, ওরা দেখাক কত অনুপ্রবেশকারী আমাদের ভারতবর্ষের সম্পদ দখল করে তারা করে আছে। আসলে এটা যদি সার্ভে করা যায়, অনুসন্ধান করা যায়, দেখা যাবে পুরো এই তথ্যটা সম্পূর্ণ মিথ্যা, ভুল তথ্য। কারণ ভারতবর্ষে আছে বেকারত্ব প্রচুর ছেয়ে গেছে, ভারতবর্ষে বেকারদের চাকরি দিতে পারছে না। এই মিথ্যাবাদী প্রধানমন্ত্রী তিনি বলছে দু কোটি চাকরি দেবো। আচ্ছা, চোদ্দো সাল থেকে এ পর্যন্ত পঁচিশ সাল পর্যন্ত দু কোটি চাকরি, কত কোটি মানুষের চাকরি হতো, কত বছর ক্ষমতা আছে, দশ বছর ক্ষমতা হয়ে গেল, প্রায় কুড়ি কোটি মানুষের চাকরি দিতে পারতো, তাহলে কত কোটি মানুষ চাকরি পেয়েছে? আসলে এই সম্পূর্ণ মিথ্যা বলে ভাঙতা দিয়ে আমাদের মানুষকে ভুল বোঝানো হচ্ছে।
শুভেন্দু অধিকারী তো বলছে এক কোটি মানুষের নাম বাদ দেবো SIR করে।
ও তো প্রথম থেকে এটা ওদের বিজেপি পরিকল্পনা। কারণ আমরা ইতিমধ্যে শুনেছি আমাদের বক্তব্য বক্তব্যে পশ্চিমবঙ্গে এদের আমাদের রাজ্যেতে একমাত্র বিজেপির সঙ্গে লড়াই করতে পারে, ফাইট করতে পারে তৃণমূল কংগ্রেস। তার সঙ্গে তার বিজেপির মোট পঞ্চাশ লক্ষ ভোটার যদি এদিক করে দেয়, তাহলে সে টোটাল গোটা পশ্চিমবঙ্গের বিজেপি জিতে যাবে। তো সে কারণে এই শুভেন্দু অধিকারীরা তো যেহেতু বিজেপি একটা সারা ভারতবর্ষের একটা ক্যাডার বেসড সংগঠন, তারা নিশ্চয়ই তাদের আলোচনা যে পুনে হেডকোয়ার্টার আলোচনা হয়েছে, সেই আলোচনার ভিত্তিতে এবং পরিকল্পনা বিজেপি আজকের বিজেপি স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের নির্বাচন কমিশনকে দিয়ে এই কাজটা করা যাচ্ছে। অত নির্বাচন কমিশনের এখতিয়ার নেই, অধিকার নেই মানুষকে বেনাগরিক করার। এরা ডিভোটারের মধ্য দিয়ে পরিষ্কার বেনাগরিক করতে আছে। যে কথা প্রতিধ্বনি হয়েছে গতকালকের আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী পরিষ্কার বলেছে যে মুসলমানরা ডিবেট তাদেরকে আগে চিহ্নিত করতে হবে, তারপর তাদের তার বিতরণ করতে হবে, তাদেরকে দাসে পরিণত করতে হবে। এটা পরিষ্কার তিনি ঘোষণা করে দিয়েছে। সেইভাবেই বিজেপি কাজ করছে। কারণ আমি বলে দিই, স্বচ্ছ ভোট হয়, নির্বাচন হয়, যদি SIR না হয় বিজেপি এখানে একটাও সিট পাবে না।
আপনারা বলছেন আন্দোলনে নামবো, অথচ বিহারে SIR এর জন্য আন্দোলনে নেমেও SIR আটকাতে পারেনি, বাংলায় কি আটকাতে পারবেন?
দেখুন, বিহারের সাথে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বাংলার সাথে বিহারে অনেক পার্থক্য আছে। যেমন বাংলা পেরেছে একুশে, আমরা ওই রকম ক্ষমতা বিজেপি যখন এখানে সবাই ভেবেছিল বিজেপি ক্ষমতা এসেই যাচ্ছে, এসে গেছে ঘাড়ের ওপরে। তাদের বডি ল্যাঙ্গুয়েজ হিন্দু রাষ্ট্র হবে। আমরা দেখেছি ইলেকশনের কিছুদিন আগে আমার জেলাতে বহু জায়গায় মুসলমান এলাকাগুলোতে হিন্দু মুসলমানরা পাশাপাশি বাস করি। মুসলমানরা যেখানে মানুষগুলো হয়তো একটা কমন প্যাসেজ আছে, সেই রাস্তা দিয়ে হিন্দু মুসলমান সবাই চলাচল করে। দেখা যাচ্ছে সেখানে হিন্দু ভাইরা আগে থেকে ঘোষণা দিচ্ছে একুশের পরে ওই যে যে তারিখটা মনে আছে নির্বাচন যিনি ঘোষণা হবে, ফল ঘোষণা হলো, এই তারিখে বলে দিয়েছিল, সম্ভবত আঠারো তারিখই কত তারিখ মনে নেই পড়ছে না, যে ফল ঘোষণা হওয়ার পরে বলছে যদি বিজেপি জিতে যায় তাহলে তোমাদের পাকিস্তানে পাঠিয়ে দেবো। এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজ এমন হয়ে গেছিলো, সেইভাবে তারা প্রস্তুতি নিয়েছিল, কাজ করা শুরু করেছিল। কিন্তু আমরা বাঙালিরা পেয়েছিলাম এরকম শক্তিকে রুখতে। আমরা বাঙালিরা পারবো এই শক্তি রুখতে, কারণ ওরা ওরা প্রচণ্ডভাবে এই হিন্দু রাষ্ট্র করার জন্য পঁচিশ সালে তো আরএসএস তৈরি হয়েছিল, হিন্দু রাষ্ট্র তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা আমাদের শক্তি বাংলা পেরেছিল, বাংলা পারবে, আমরা পারবো। আমরা সেটা বার্তা দিয়ে যাচ্ছি, পাঁচই নভেম্বর আমরা পশ্চিমবঙ্গের দুশোটির বেশি গণসংগঠন এক জায়গায় আসছি এবং আগামী দিনে আমরা একটা বৃহত্তর জন আন্দোলনের মাধ্যমে কলকাতা স্তব্ধ যদি আমাদের বাঙালিদের SIR করে বৈধদের অবৈধ করে দেয়, বৈধ নাগরিকদের অবৈধ নাগরিক ঘোষণা করে, তাহলে বাংলা কিন্তু বসে থাকবে না। এই বাংলা থেকে আন্দোলন শুরু হবে। যেমন নেপালের রাজপ্রাসাদ পুড়েছে, আমরা বাংলা ঘোষণা করে দিচ্ছি ওই নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপি যারা করে তাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়ে ছাড়বে এই ভারতের পশ্চিমবঙ্গের বাঙালি, ভারতের জনগণ।